ঈদের ছুটি শেষ, তো এখন হচ্ছে আমাদের আবার সেই পরিচিত জায়গায় ফিরে যেতে হবে। তাই দেখো ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি। এখানে হচ্ছে এই যে দেখো এই জিনিসটা, এই গাড়িটা তোমরা কে কে চেনো অবশ্যই কমেন্টে জানাবে। এটা আমি ছোটোবেলায় অনেক খেলতাম এই গাড়িটা নিয়ে, এইটা নিয়ে। তোমার খুব শখ ছিল যে আমার বাচ্চাদেরও আমি কিনে দেবো, বাট আমি কোথাও পাই না। আমাদের এখানে যেহেতু মেলা হয়, তো আমার শ্বশুর কালকে অনেক খেলনা কিনে নিয়ে আসছে বাচ্চাদের জন্য, তো এইটাও নিয়ে আসছে। তো আমি খুবই এক্সাইটেড যে আমার বাচ্চারাও আমি যেটা নিয়ে খেলতাম সেটা নিয়ে খেলবে। আর আমাদের মেয়েদের তো মেলাতে গেলে আসলে সংসারের জিনিস ছাড়া আমরা কিছুই চোখে দেখতে পাই না। তো এখানে আমি কিছু দরকার জিনিস নিলাম। আর অনেকেই জানো যে আমি প্রচুর পরিমাণ গাছ লাগাতে পছন্দ করি, তো কয়েকটা গাছের ডাল নিয়েছি। এই ব্যাগপত্রগুলো গুছিয়ে নিয়ে আসার সময় কিন্তু খুব মজা লাগে, আর যাবার সময় খুব এমনিতেই খারাপ লাগে বাড়ি থেকে যাবার সময়। তারপরে হচ্ছে যে এগুলা সব ধরো ধুয়ে কেচে পরিষ্কার করে আবার শুকিয়ে গুছিয়ে রাখতে হবে, এটা ভাবলেই আমার মাথা ঘুরে যাচ্ছে। এই যে ঢাকাতে চলে যাব, যেই কারণে এখান থেকে প্রচুর পরিমাণ বাজার করে নেওয়া হলো। লাউ সাজনি, টাটকা লাউ দিয়ে টাটকা সাজনি ভালো লাগে, যেটা শহরে পাওয়া যায় না। এখানে হচ্ছে অনেক ধরনের মশলা নেওয়া হয়েছে, সবজি, এই যে তাই এখানকার মতো আসলে ভালো ভালো জিনিস, টাটকা জিনিস, বিশেষ করে সবজিগুলো ঢাকাতে পাওয়া যায় না। আর এখানকার ডালগুলা যতটা ভালো হয় খেতে, যতটা মানে ভালো পাওয়া যায় বা গন্ধগুলা সুন্দর হয়, সেটা কিন্তু শহরে যে ডালগুলা পাই আমরা সেগুলা এত ভালো লাগে না রান্না করলে, তাই না বলো?
এখন হচ্ছে আমি বাড়ির পাশে বাগানের দিকে চলে আসছি। এখানে থেকে আমি বেল পেড়ে নেব। আর বেল গাছটা অনেক বড়, যে কারণে একজনকে ডেকে আনা হলো উঠে পেড়ে দেওয়ার জন্য।
অনেক বেল ধরছে,
আর মাশাআল্লাহ অনেক বেল ধরেছে এবং বেলগুলো প্রায় পেকে গেছে। নিজের গাছের বেলের যে স্বাদ হয় বা একটা ঘ্রাণ পাওয়া যায়, যেটা হচ্ছে বাজারে কিনা বেলের মধ্যে পাওয়া যায় না। তো এখন হচ্ছে এই যে বেল পাড়ছে, বেল পাড়া দেখে মনে হচ্ছিল যে আমি উঠে পারি, কিন্তু আমি তো আসলে গাছে উঠতে পারি না। এই যে একটা ফেললো দেখো, এই জিনিসগুলো না খুব মজা লাগে, গাছের নিচ থেকে কুড়িয়ে আনা এই বিষয়গুলো খুব মজা লাগে। এই যে আমি বেলটা কুড়ানোর জন্য যাচ্ছি, বাট আমার ভয় লাগে যদি মাথার উপর পড়ে। তো সব কিছু গোছগাছ করে এই তো ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
ফেটে গেছে।
এখন হচ্ছে আবারও যাচ্ছি সেই অতি পরিচিত জায়গায় যেখানে সবসময় আমাদের থাকতে হয়। তো আমার শ্বশুরবাড়ি এলাকায় আম গাছটা অনেক বেশি এবং অনেক পুরনো পুরনো আমের গাছ, আর আমের গাছের জন্যই এটা মূলত বিখ্যাত একটা এলাকা। তো যেতে যেতে আমাদের অনেকটাই রাত হয়ে গেছিল। ঢাকাতে ঢুকতেই আমরা দেখি যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আমার জানো তো বৃষ্টি হলে রাস্তায় যেতে গাড়িতে ভীষণ ভালো লাগে, একটা ঠান্ডা ঠান্ডা ভাব আসে, মানে অন্যরকম একটু লাগে। আর দেখো বিদ্যুৎ চমকাচ্ছে। দীর্ঘ 5 ঘন্টা বা 5.5 ঘন্টা জার্নির পরে আমরা ঢাকাতে পৌঁছালাম। জ্যাম ছিল যে কারণে আমাদের একটু ঘুরে আসতে হয়েছে।
তারপরে বৃষ্টি হচ্ছিল। বাসাতে এসে আমি তাড়াতাড়ি বারান্দাতে চলে গেলাম আমার গাছগুলো দেখার জন্য। দেখে আমার পুরা মাথা নষ্ট, আমার মনটাই খারাপ হয়ে গেছে। আমার সব গাছ মরে গেছে, দুই এক একটা যেটা বেঁচে আছে সেগুলাও না বাঁচা। তো এগুলা দেখে এত খারাপ লাগছে কি বলবো। এখন হচ্ছে আমি এই গাছগুলা ঠিক করব। অনেক গাছ আছে অন্য বারান্দায় যেগুলাতে পানি দিতে হবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকবে এবং আমার পরিবারের জন্য দোয়া করবে।